হ্যালো, কেমন আছো বলো? আচ্ছা, আজকে বিকেলে ফ্রি? ওকে ফাইন, তাহলে let's catch up. Okay okay sure, done, okay.
And please get out from here. আমার চোখের সামনে থেকে বেরিয়ে যাও, জাস্ট বেরিয়ে যাও। আউট।
বেরিয়ে যাব?
ইয়েস, বেরিয়ে যাও।
You treat me like ছি।
জানো তো, আজকে না আমাদের রিলেশন সাড়ে তিন মাস হলো।
সাড়ে তিন নয়, শুধু তিন।
না গো, সাড়ে তিন। তাই তো আমি তোমাকে একটা সারপ্রাইজ দেব।
কি সেই টোটো?
<laughs> হ্যাঁ বল। এই তো টোটোতে। আচ্ছা আচ্ছা, তাহলে কি করব, নেমে পড়বো এখানে? ও হুম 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 হুম। কাকু কাকু কাকু, দাঁড়াও এখানেই।
কাকু, কাকু দাঁড়াও, কাকু দাঁড়াও, দাঁড়াও। Hello hello, Ananya Mukherjee?
Yes, who is this?
হ্যাঁ, কার্তিক হিয়ার.
হ্যাঁ বলুন।
বলছি আপনি টোটোতে একটা ওয়ালেট ফেলে গেছিলেন, আর সেখানে দশ হাজার টাকার মতো আছে, তাই।
আমার wallet? Wait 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 wait. Oh shit. উফ দাদা, পার্সটা খুব ইম্পর্ট্যান্ট আমার কাছে।
হ্যাঁ, আমি যাচ্ছি তাহলে আপনার কাছে। বলছি আপনি কোথায় আছেন?
আমি বটতলা মন্দিরের কাছে আছি।
আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি যাচ্ছি।
Thank you so much.
আপনি একবার দেখে নিন।
আরে না না না, ঠিক আছে, বাট আপনাকে খুব চেনা চেনা লাগছে।
আমাকে চেনা?
কোথায় যেন দেখেছি, ঠিক মনে করতে পারছি না।
হোয়াট? হ্যাঁ, তাহলে এখন আমাকে চেনা লাগে, তাই তো?
কত বড় হারামি তুমি, আমি কি সেটা জানি না?
হারামি, আর তাই জন্যই হয়তো এই হারামির প্রেমে পড়েছিলে, তাই তো?
ধুরপাল।
তাহলে
এই দাঁড়াও তো, ডেলিভারি থেকে ফোন করছে। মায়ের শাড়ির ডেলিভারিটা মনে হয় চলে এসেছে। আমি এখন রাখছি, পরে ফোন করছি।
ওকে।
কেমন আছো বলো?
আছি, চলছে।
আর বলো,
তুমি বলো।
আজ ফাইনালি তাহলে মিট আপ হলো?
হ্যাঁ সত্যি। জানো, তোমাকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর পেছনেও একটা কেস আছে।
সত্যি?
আমি আসলে ফেসবুক স্ক্রল করছিলাম, তো হঠাৎ করে হাত লেগে যায় আর ফ্রেন্ড রিকোয়েস্টটা চলে যায়।
রিয়েলি?
ইয়েস।
চলো কোথাও গিয়ে একটু বসা যাক।
কোথায় যাবে বলো?
কাছে একটা ঝিল আছে, যাওয়া যেতে কিন্তু পারে ওখানে।
ঝিল? এক কাজ করি, এই সামনে একটা ক্যাফে আছে, চলো ওখানে যাই।
হুম, ওকে চলো।
সো বলো, এবার কোথায় যাবে?
তুমি বলো কোথায় যাবে?
হুম, আমি যেখানে বলবো সেখানে যাবে তো?
I guess যাব।
ওকে।